আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন ডিজাইনের একটি চমৎকার খাট দেখাবো আপনাদেরকে। সুন্দর সিম্পল ডিজাইনের নকশা, চমৎকার খাট, স্কোয়ার একটি খাট, দুই ইঞ্চি কাঠের মধ্যে নকশাগুলো করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে তৈরি। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট এটা, ছোট পাঙ্খা বড় পাঙ্খা একসাথে রয়েছে। কালার ফিনিশিং এখনো করা হয়নি, কালারের কাজ চলছে, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যারা এই সিম্পল ডিজাইনের খাটগুলো পছন্দ করেন এবং আকাশমণি কাঠের খাট পছন্দ করেন, তাদের জন্য বলবো অবশ্যই একটা চমৎকার খাট সাজেস্ট করবে, খাটটি নিতে পারেন। আশা করছি ভালো কিছু পাবেন। আমাদের দোকানের ঠিকানা অনেকে জানতে চেয়েছেন, সেক্ষেত্রে বলবো যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা। বাইপাইল হয়ে পল্লী বিদ্যুৎ আসতে পারবেন অথবা সাভার নবীনগর ঢাকায় দিক দিয়ে পল্লী বিদ্যুৎ আসতে পারবেন। এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা সেটা যোগাযোগ করবো। এছাড়াও আমাদের এখানে পাইকারি খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি। আপনাদের যদি কোনো খাট বা কোনো ফার্নিচার পছন্দ হয়, আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, তো আপনারা স্ক্রিনশট দিয়ে এই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ চালু আছে, পাঠিয়ে দেবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে সার্বিকভাবে যোগাযোগ করবো। আমরা আগে বলেছি আমাদের দোকানে সবসময় আকাশ।